এ জীবনে ছাড় দিয়ে দিয়ে আমি অনেকটা ঠকে গেছি, বাট আমি এই মাসুম বাচ্চা তো, ওকে আমি আর ঠকাতে চাই না।
দুই হাজার সতেরো সালে হঠাৎ একটি টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠানে বাচ্চা নিয়ে হাজির হন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা apu বিশ্বাস। সে সময় অভিনেত্রী জানান, তার এই সন্তানের বাবা চিত্রনায়ক shakibkhan.
বা এই কথাটা আমি না বলতাম তাহলে ইন ফিউচার যখন ওকে নিয়ে কোনো কথা হতো আমি হাস্যকর হয়ে যেতাম।
এই ঘটনার পর অনেক জল গড়িয়েছে, সম্পর্কে ফাটল ধরেছে, এমনকি তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে বলেও সংবাদ মাধ্যমে খবর প্রকাশ পেয়েছে। তবে বর্তমানে দুজনেই নিজেদের জীবনে থিতু হওয়ার চেষ্টা করছেন। তবুও এখনও প্রায়শই shakibkhan এর সঙ্গে সেই সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশন অনুষ্ঠানে হাজির হওয়া প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়তে হয় ঢালিউড কুইনকে। সম্প্রতি তেমনই একটি অনুষ্ঠানে apu বলেন, আমার সেই ঘটনার পর অনেকেই মনে করেছে এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না আসলেও পারতাম, বা এটা আমার ভুল ছিল, পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম। নায়িকা আরও বলেন, পারিবারিকভাবে আমরা সমাধানের চেষ্টা করছিলাম, কিন্তু প্রতিবার মনে হচ্ছিল কেউ পিছন থেকে টেনে ধরছে, যে কারণে বাঁধনটা ছিঁড়ে গেছে। apu বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন shakibkhan. সেই সংসারেও নায়কের একটি পুত্র সন্তান জন্ম নেয়। সাকিবকে ঘিরে apu bubly একাধিকবার বিবাদে জড়িয়েছেন। দুজন দুজনকে ইঙ্গিত করে প্রকাশ্যে কিংবা পরোক্ষভাবে নানা মন্তব্য করেছেন, যে কারণে দুই নায়িকাকে নিয়েও একাধিকবার বিতর্ক সৃষ্টি হয়েছে। যে কারণে সাক্ষাৎকারে বুবলির নাম উল্লেখ না করেই এ সকল বিতর্কের জবাবে apu বলেন, আমার সন্তান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না, কারণ যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না। আমি apu বিশ্বাস, আমি একজন সুপারস্টার, এই ইন্ডাস্ট্রিতে আমার সতেরো বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলে মনে করতাম না। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন shakibkhan ও apu বিশ্বাস। দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয় প্রকাশ্যে আসে। ওই দিন পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে আসেন apu. এরপর দুই হাজার আঠারো সালের বারো মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন এই তারকা জুটি।